কি সমস্যা?
ম্যাডাম একটা চিপস নেবেন? চিপসটা অনেক ভালো।
ফকিন্নির বাচ্চারা রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে এখানে চিপস বেচা কিনা করতেছিস? এই, এখানে কি আমাদের কোনো বাচ্চা লোক আছে যে সে চিপস খাবে, তাকে চিপস কিনে দিব?
ম্যাডাম সকাল থেকে একটাও বিক্রি করতে পারি নাই, আপনি যদি নেন তাহলে আপনি আমাকে প্রথম কাস্টমার হইবেন। নেন না, একটা নেন।
এই, গাড়ির সামনে দিয়ে সর, একটা ধাক্কা মারমু বলে দিলাম, যা এখান থেকে।
আচ্ছা নিয়ে নাও না, দুটো চিপসই তো। কয় টাকার দাম?
ঘর জামাইয়ের বাচ্চা একদম চুপ কর। আমার বাবার বাড়িতে থাকিস, আমার বাবার গাড়িতে করে ঘুরে বেড়াস, আবার ফুটানি করিস। এই, চিপসের টাকা কে দিবে? তোর বাবা দেবে?
কুল বেবি কুল। এই জামাই, বেশি বেশি কথা বলো, আমার মেয়ে মা মেজাজ এখন গরম আছে, বুঝতে পেরেছো? চুপ করে বসে থাকো। হ্যাঁ মা বল।
আন্টি নেন না একটা চিপস, 10 টাকা দিয়ে চিপস কিনলে আপনার কোনো ক্ষতি হবে না। এই চিপসটা কিনে পিছনে যে আঙ্কেলটা বসে আছে ওই আঙ্কেল দেন।
নেন না ম্যাডাম একটা চিপস, একটা চিপস নিলে আপনার কোনো ক্ষতি হইব না, নেন না।
বাবা, মেজাজ আমার খারাপ হয়ে গেছে, এবার দেখো আমি কি করি।
আহ মা, মাথা গরম করিস না তো, আমি ওদের উপর দিয়ে গাড়ি চড়িয়ে দিচ্ছি।
আরে বাবা না, গায়ের উপর দিয়ে গাড়ি উঠানো যাবে না, পরে থানা পুলিশ হবে, তারা আমি দেখতেছি। ফকিন্নির বাচ্চাদেরকে।
এক্সকিউজ মি, এই বাচ্চা দুটোকে ধাক্কা মারছেন কিসের জন্য? এই গাড়ি থেকে নামেন, নামেন।
এই, সমস্যা কি আপনাদের? এখানে রাস্তার মধ্যে সিঙ্গেট কেন করতেছেন?
সিঙ্কেট আমরা করছি না আপনারা করছেন?
যা করছি বেশ করছি, কারণ ধাক্কা মারবো না তো কি করব? এই ফকিন্নির বাচ্চারা গাড়ি থামিয়ে এরা নাকি চিপস বিক্রি করবে আমাদের কাছে।
চুপ করুন। কাদেরকে ফকিন্নির বাচ্চা বলছেন? এই মাসুম বাচ্চাগুলোকে? এরা ফকিন্নির বাচ্চা না, ফকিন্নি হচ্ছে আপনার মন মানসিকতা। আরে এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে ধাক্কা মারলেন, আপনার একবার বোঝা উচিত ছিল এরা কিন্তু একজন মানুষ।
এই, ধাক্কা মারবো না তো কি করব? এদেরকে বলতেছি যে আমি চিপস কিনবো না, তারপর আমাকে জোর করতেছে, এই জন্য রাগ হয়ে ওদেরকে ধাক্কা মেরেছি।
চুপ করুন। আচ্ছা, তোমাদের দুজনের তো এই বয়সে স্কুলে যাওয়ার কথা, তোমরা স্কুলে না গিয়ে রাস্তা রাস্তা চিপস বিক্রি কেন করছো?
ম্যাডাম আপনি আর কি কমু, পেটের দায়ে চিপস বিক্রি করি, পেট তো মানে না। ওই যে আমার ছোট বোনটারে দেখতেছেন, ওরে নিয়ে রাস্তায় রাস্তায় প্রতিটা দিনই চিপস বিক্রি করি, যা লাভ হয় সেই টাকা দিয়ে বাজার সদাই কইরা আমি আমার ছোট বোন আর আমার অসুস্থ মা খাই। সে অসুস্থ, তার ওষুধ কিনতেও আমার অনেক টাকা লাগে, এত টাকা কই পামু কন?
ও আচ্ছা, তাহলে তোমার বাবা কোথায়?
আমার বাবার কথা কইতেছেন, সে তো আরো 2 বছর আগে মারা গেছে, আমাকে ফালায় রেখা সে অনেক দূরে চলে গেছে।
ম্যাডাম, সামনে তো ঈদ, আমার ছোট বোনটা আমার কাছে আবদার করছে ও নতুন একটা জামা পরবো, এই জন্য ম্যাডাম আমি অনেক জোরাজোরি করছিলাম যাতে উনি দুইটা চিপস কিনে আর সেই টাকা দিয়া আমি আমার ছোট বোনটা একটা ঈদের জামা কিনে দিতে পারতাম।
দেখেছেন, আপনারা তো হাজার হাজার টাকা প্রতিদিন খরচ করেন, আপনাদের তো গায়ে লাগে না, কিন্তু এদের কাছে সামান্য চিপস বিক্রি করে যতটুকু লাভ হয় ওই টাকা গুছিয়ে গুছিয়ে ঈদের সামনে একটা জামা কিনে দিবে নিজের বোনকে। আর আপনারা এই বাচ্চা দুটোর সাথে খারাপ ব্যবহার করছেন।
আপু, আমার ঈদের জামা কিনা দিবা না?
শুনেছেন এই মাসুম বাচ্চার কথা? এই মাসুম বাচ্চা আপনাদের পেছন পেছন দৌড়াচ্ছে চিপস ঘাড়ে করে নিয়ে, শুধুমাত্র ঈদে একটা নতুন ড্রেস কেনার জন্য। আরে আপনারা তো কত দামি দামি ড্রেস পরেন, আপনারা তো কত টাকা আজে বাজে খরচ করেন, কত রেস্টুরেন্টে হাজার হাজার টাকা টিপস দিয়ে আসেন, আর এই সামান্য বাচ্চার সাথে আপনারা এইরকম ব্যবহার করতে পারলেন? আজকে যদি আপনার বাচ্চা হতো আপনি কি পারতেন তার সাথে এরকম ব্যবহার করতে? ছি, লজ্জা হয় আপনাদের মতো মানুষের প্রতি। আপনারা নাইট ক্লাবে নেচে গিয়ে লক্ষ লক্ষ টাকা উড়াতে পারেন, কিন্তু এই মাসুম বাচ্চাদের কাছ থেকে সামান্য 10টা টাকার চিপস কেনার মতো মন মানসিকতা আপনাদের কাছে নেই। সত্যি নিজের কাছে এখন ধিক্কার জানাতে ইচ্ছা করছে, আমরা কেমন দেশে বসবাস করি, কেমন রাষ্ট্রে আমাদের বসবাস।
এই শুনুন, আপনি ওদের কথা বিশ্বাস করলেও আমি বিশ্বাস করি না। ওরা যা করতেছে সবটাই নাটক, ওরা ধান্দামি করার জন্য ওরা নাটক করতেছে।
চুপ করুন, সবাইকে সবসময় সন্দেহের চোখে দেখতে হয় না। আপনার যদি ওর কথা বিশ্বাস না হয় তাহলে ওর সাথে যান, গিয়ে দেখুন ও সত্য বলছে নাকি মিথ্যে বলছে।
হ্যাঁ হ্যাঁ তাই যাব। এই তোমাদের বাড়ি কোথায়?
আমাগো বাড়ি, আমাগো তো কোনো বাড়ি ঘর নাই, আমরা ওই সামনের ওই বস্তিতেই থাকি।
বাবা তুমি এক কাজ করো, এই ঘর জামাইকে নিয়ে তুমি বাসায় যাও, আমি আসতেছি। এই চল আয়।
আইসত মা।
হ মা আইছি। আমি নাটক করি তাই না? আপনার নাটক মনে হইছে না? এই যে আমাগো নাটক, এইটাই আমাগো জীবন।
কি কস মা, কি এর নাটক, কি কইতাছত?
জানো মা, আমি ম্যাডামের কাছে দুটো চিপস বিক্রি করতে চাইছিলাম, সে নিতে চায় নাই। আমি তারে খুব জোরাজোরি করছি, শেষে সে আমাকে দুই বোনের ধাক্কা দিয়ে ফালাই দিছে, আর সে কইছে আমরা নাকি নাটক করি।
কি কোন মেম সাহেব, আমার মায়েরা নাটক করে? না না, আমার মায়েরা নাটক করে না। সবচেয়ে বড় কথা কি, আমার ছোট মায়েরা যখন হইল তখন ওর বাবাটা মরে যায়, তারপরে থেকে এই সংসারের দায়িত্ব নেয় আমার বড় মায়া। কত কষ্ট করে ও সংসারটা চালাইতেছে। আমার ওষুধের টাকা, সংসারের টাকা কেমন করে যে জোগাড় করতেছে একই জানে আর উপর আল্লাহ জানে। আজকে যদি আমার বড় মায়েরা না থাকতো তাহলে হয়তো আমার এই সংসারটা এভাবে চলতো না, সংসারটা ভাইসে যাইতো। আর এই যে নাটকের কথা কইতেছেন না, এই যে আমার ছোট ভাইটা বায়না ধরছে, সামনে ঈদ, ঈদের মধ্যে নতুন একটা জামা লাগবো, আমি তো দিতে পারব না। তাই আমার বড় মায়া কইলো, মা আমি কিছু চিপস বেচে যে টাকাটা হইব ওই টাকাটা দিয়ে আমি আমার ছোট বোনের একটা জামা কিনে দিব। ছোট বোনের মুখে হাসি ফুটানোর লেগে বড় মায়া আর ছোট মায়া চিপস বেচতেছে। আর এইটারে আপনারা নাটক মনে করতেছেন? আপনারা যদি এটা নাটক মনে করেন তাহলে আমরা নাটক করি। আমি অসুস্থ মানুষ, আমার চিকিৎসার টাকা সব কিছু আমার এই বড় মায়ায় জোগাড় করে। এখন আপনিই কোন, আমার মায়েরা কি নাটক করে?
আমি সত্যি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আসলে কোনো কিছু না জেনে না বুঝে কাউকে কোনো কিছু অভিযোগ করা ঠিক না। আমি ভেবেছিলাম ও মনে হয় মিথ্যে বলছে, কারণ দেখবেন রোডে যখন আমরা বের হই তখন অনেক লোকজন আছে যারা কিনা গরিব সেজে বড় লোকদের টার্গেট করে, টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা করে। আমি মনে করেছিলাম ওরাও মনে হয় ওদের দলের সঙ্গে জড়িত, তাই অনেক উল্টাপাল্টা কথা বলেছি এবং ওদের গায়েও হাত তুলেছি। I am sorry, আমাকে আপনারা মাফ করে দিবেন। আম্মু, আমাকে তুমি মাফ করে দিও। আর আপনার ছোট মেয়ে তো ঈদের জামা কিনতে চেয়েছিল, এই নিন, এখানে কিছু টাকা আছে, এই টাকা দিয়ে ওকে একটা সুন্দর দেখে একটা ঈদের জামা কিনে দিবেন।
না না মেম সাহেব, এতগুলা টাকা মগো লাগবো না। আমার বড় মেয়ে ঠিকই আমার ছোট ভাইটার একটা জামা কিনে দিব, আমি ওইটা নেব না।
দেখুন, না বলবেন না, এটা মনে করবেন আপনার আর একটা বড় মেয়ে আপনাকে দিয়েছে ঈদের উপহার তার ছোট বোনকে।
না না, আমি এই টাকা নিতে পারব না।
মা এত করে যেহেতু কইতেছে না কইরো না, নেও।
নিন মা, রাখেন। আর শুনুন, আজকের পর থেকে আপনাদের আর কোনো কষ্ট করতে হবে না। ঈদের পরে ওকে আমি স্কুলে ভর্তি করে দিব, আর তোমাকেও, আর আপনাদের থাকার জন্য সুন্দর একটা ঘর বানিয়ে দিব।
সত্যি কইতেছেন? আমাকে থাকার জন্য কিছু লাগবো না। আমার দুইটা মেয়ের যদি স্কুলে ভর্তি করাই দেন এতেই হইব, আর কিছু লাগবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।